শীত কিন্তু পার হয়ে যাচ্ছে, একদিনও মোমোস খাবো না এটা তো হতে পারে না। স্টিমার নেই বলে কি থেমে থাকবো? আজ তোমাদের সাথে শেয়ার করব স্টিমার ছাড়াই কিভাবে তোমরাও এই শীতের সিজন থাকতে থাকতেই বাড়িতেই মোমোস তৈরি করে খেতে পারো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে রান্নাতে সাহায্য করছে আমার মামাতো বোন। তো আমার মামাতো বোন এদিকে মোমো তৈরি করার জন্য কিন্তু ময়দাটা মাখিয়ে নিচ্ছে। দেখো, সেই জন্য চেলে নেওয়া চারশো গ্রাম ময়দা নেওয়া হয়েছে। এবার আন্দাজ মতো দেওয়া হচ্ছে লবণ। চার টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ময়ন দিয়ে নেওয়া হচ্ছে। ময়দার সাথে তেল আর লবণটা ভালো করে মিশিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে কমপক্ষে ছয় সাত মিনিট সময় নিয়ে কিন্তু ময়ন দিয়ে নেওয়া হয়েছে। দেখো, ময়দার ডোটা হাতে মুঠো করলে কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, আর আঙুলে টাচ করলে আবার আগের অবস্থায় ফিরে আসছে। তো এরকম পর্যায়ে চলে আসলে বুঝতে হবে যে মোমোস তৈরি করার জন্য ময়দাটা ঠিকঠাক ময়ন দেওয়া হয়ে গেছে। এইবার অল্প অল্প পরিমাণ জল দিয়ে জলের পরিমাণটা বুঝে মিডিয়াম শক্ত একটা ড্রো তৈরি করে নিতে হবে। ডোটা মিডিয়াম শক্তই হবে, তবে একদম সফট হবে। ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে, দেখো একদম সফট আছে। ময়দার ডোটা ঢাকা দিয়ে রেখে এখন পুরটা তৈরি করে নেব। আজকে কিন্তু মোমোটা একদম অন্যরকমভাবে বানাবো, ভেজ আর চিকেন একসাথে মিশিয়ে, টেস্টটাও কিন্তু আলাদা রকম হবে। সেই জন্য দেখো আমি এক টুকরো বাঁধাকপি ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে একদম ভালোভাবে জল চিপে চিপে নিয়ে নিয়েছি। আর একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটাও গ্রেট করে জল চিপে নিয়ে নিয়েছি। আর ও মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, একটা দিচ্ছি রসুন কুচি। এখানে ছয় পিস আন্দাজ চিকেন চার পাঁচ মিনিটের জন্য হলুদ ছাড়াই ফ্রাই করে নিয়েছিলাম তেলের উপর, সেগুলো তারপর ছোট্ট ছোট্ট করে কেটে এখন কিন্তু দিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এখানে এক চা চামচ লবণ আছে। দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিচ্ছি, এক চা চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। মোমোসের টেস্ট বাড়াতে তোমরা কিন্তু এখানে এক চা চামচ পরিমাণ আজিনা মটর দিতে পারো। আজিনা মটর কিন্তু স্বাস্থ্যের জন্য একদম ভালো না, সেই জন্য আমি একদম ঘরোয়া পদ্ধতিতে হেলদি মোমোসের রেসিপিটা শেয়ার করছি। তবে তোমরা চাইলে অবশ্যই এক চা চামচ পরিমাণ আজিনা মটর দিতে পারো। হয়ে গেল।
ময়দা ড্রো রেডি। এবার চলো মোমোস বানানো শুরু করি। একটা হাঁড়িতে দেখো মোটামুটি এক হাঁড়ি পরিমাণ জল দিয়ে এখন উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। ওদিকে মোমো স্টিমের জন্য যে হাঁড়িতে জলটা দিয়েছি, জলটা ভালোভাবে ফুটতে থাকুক, ততক্ষণে এদিকে চলো মোমোস তৈরি করা শুরু করি। অল্প অল্প পরিমাণে ড্রো নিয়ে আমি শুকনো ময়দা দিয়ে যেমন রুটি বা লুচি বেলি ঠিক সেইভাবে ছোট্ট ছোট্ট করে বেলে নিচ্ছি। তবে তোমরা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারো। কিন্তু এখান থেকে পরিমাণ মতো পুরটা দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু এই দিকটা একটুখানি ভাঁজ দিয়ে দিচ্ছি, ভাঁজ দিয়ে বন্ধ করে এই মুখটার সাথে এই মুখটা ফোল্ড করে নিচ্ছি। আর দেখো এইভাবে যেমন শাড়িতে কুচি দিয়ে একটু দূর থেকে দূর থেকে জাস্ট টেনে টেনে খালি উল্টো দিকের সাথে ভালোভাবে সিল করে দিচ্ছি। আরও একটা হয়ে গেল। পরের মোমোসটা তৈরি করার জন্য দেখো একইভাবে ছোট্ট একটা লুচির মতো রুটি বেলে নিয়ে পরিমাণ মতো পুর দিয়ে দেখো কিভাবে বানাচ্ছি, বলে বোঝানোর কিছু নেই, দেখে দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে। জাস্ট একটুখানি ফোল্ড দিয়ে তারপরে একটু দূর থেকে টেনে টেনে উল্টো দিকের দিকে ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে, যেন মুখ ভেতরের পুরটা কোনোভাবেই বেরিয়ে না আসে।
এইভাবে দেখো একটুখানি ফোল্ড করে তারপরে এই মাথার সাথে এই মাথাটা একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি, লাগিয়ে নিচ্ছি।
একইভাবে কিন্তু আমার তিনটে মোমোস তৈরি করা হয়ে গেছে।
এবার দেখো এইভাবে একটু দূর থেকে দূর থেকে টেনে খালি উল্টো দিকের সাথে সিল করে দিচ্ছি।
সম্পূর্ণটা সিল করা হয়ে গেলে মাথাটাকে একটু টেনে নিচ্ছি, একটু জাস্ট লম্বাটে করে নিয়েছি। দেখো মোমোস কিন্তু হয়ে গেছে। একইভাবে চারটা তৈরি হয়ে গেছে, সবগুলো তৈরি করে নিচ্ছি।
এইটা কিন্তু অন্যরকম বানাচ্ছি, দেখো এটা বানাবো গোল শেপে। একইভাবে খালি দেখো দূর থেকে এইভাবে একটু ফোল্ড করে করে কিন্তু চার পাঁচটা কুচির মতো করে নিচ্ছি দেখো।
কইতেছিলাম আমার থালা আছে একটা, তা তুমি শুনো না, তাহলে জল যাইতেছে না।
তারপরে দেখো মুখটাকে বন্ধ করে দিয়েছি।
এইভাবে একটু ঘুরিয়ে ভালোভাবে ফোল্ড করে নেব, মুচড়ে মুচড়ে, যেন ভেতরের পুরটা না বেরিয়ে যায়। হয়ে গেল এক থালা কিন্তু হয়ে গেছে। এগুলো এখন স্টিম করে নিই, আর বাকি এগুলো এটা স্টিমে বসিয়ে দিয়ে বানাবো। জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দেখো টক বগিয়ে ফুটছে।
আমরা তো আর মোমোসের দোকান দিই না যে স্টিমার থাকবে, এরকম অনেকের ঘরে স্টিমার নেই। যাদের ঘরে স্টিমার নেই নিশ্চয়ই শাকের জল ঝরানো ফুটো ফুটো গামলাগুলো থাকে। এই ফুটো ফুটো গামলাটা দিয়েই কিন্তু আমি মোমোসগুলো স্টিম করে নেব। সেই জন্য দেখো এই থালাটাতে কিন্তু সাদা তেল লাগিয়ে নিয়ে একটা একটা করে মোমোসগুলো দেখো বসিয়ে দিচ্ছি, যেন ভেতরের বাষ্পটা কোনোভাবেই বেরিয়ে না যায়। প্রথম ব্যাচের মোমোসগুলো তুলে নিয়ে এই গামলাটাতে আবারও সাদা তেল মাখিয়ে সেকেন্ড ব্যাচের মোমোসগুলো দিয়ে দিয়েছি। এগুলো আবার সেট মতো ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো স্টিম করে নামিয়ে নিচ্ছি। আর গরম গরম চাটনি দিয়ে অথবা টমেটো সস আর চিলি সস একসঙ্গে মিশিয়ে নিয়ে কিন্তু তোমরা খেতে পারো। আর হ্যাঁ, কাসুন্দি দিয়েও কিন্তু মোমোসটা খেতে খুব ভালো লাগে। DIDIR RANNAGHAR চ্যানেলে, মানে আমার চ্যানেলে soya sauce, chilli sauce, tomato sauce, মোমোসের চাটনি, স্যুপ সব রেসিপি দেওয়া আছে। তোমরা চাইলে সেই রেসিপিগুলো দেখে কিন্তু ট্রাই করতে পারো।
একইভাবে সবগুলো মোমোস কিন্তু
খাইনি আমি, হ্যাঁ বুঝি খাইছে। আর কারা?
আমি আবারও পাঁচ মিনিটের মতন স্টিম করে নিয়েছি। দেখো সেকেন্ড ব্যাচেরগুলো হয়ে গেছে।
এক ব্যাচ দুই ব্যাচ করে এইভাবে চার ব্যাচ মোমোস হয়েছে। সবগুলো মোমো এদিকে স্টিম হচ্ছে আর গরম গরম খাওয়াও হচ্ছে। দেখো প্লেটটা সাজিয়েও দিচ্ছি টমেটো সস আর চিলি সস দিয়ে। তো বন্ধুরা খেতে যা দারুণ হয়েছিল, অসাধারণ লেগেছে খেতে। তো তোমরাও রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি।